হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাশ্মীরের পোলাও, আর সঙ্গে থাকবে ভেজিটেবল একটা সবজি। তার জন্য আমি কি কি নিয়েছি একবার দেখে নাও। আমি এখানে নিয়েছি পোলাও করার জন্য বাসমতি চাল নিয়েছি পাঁচশো গ্রাম, আধা ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে কিছু ভেজিটেবল আছে, যেমন ফুলকপি, ক্যারেট, কড়াইশুঁটি আর বিনস। এখানে কিছু পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখানে কিছু বাদাম আছে আর কাজু আছে। আর এখানে ভেজিটেবল সবজি করার জন্য আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে কিছু ভেজিটেবল আছে। বাস এইগুলো দিয়ে আজকে আমি করে দেখাবো। আমি এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে এবার আমি তেল দিয়ে দেবো, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো, দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এবার আমি একটা টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এক চামচ লবণ দিয়ে দেবো আর হাফ চামচ হলুদ দিয়ে দেবো। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলো, ভেজিটেবলগুলো এর মধ্যে দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমি পোলাওটা বানানোর জন্য এখানে একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। প্রথমে আমি এই বাদাম আর এই কাজুগুলো ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এরকম একটা প্লেটে তুলে নেব। এবার আমি এই ভেজিটেবলগুলো একসঙ্গে ভেজে নেব। আমার এই ভেজিটেবলটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এরকম একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি একটু তেল দিয়ে দেবো। এবার আমি এক চামচ ঘি দিয়ে দেবো। এবার এখানে কিছু গোটা মশলা নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এবার আমি এই পেঁয়াজগুলো কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। আমার এই সবজিটা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো। আমি এক চামচ লবণ দিয়ে দেবো, তাহলে আমার পেঁয়াজগুলো তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দেবো। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি বাসমতি চালগুলো দিয়ে দেবো। আমি দু এক মিনিট ভালো করে এরকম করে নাড়িয়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো। এবার দুধ দিয়ে দেবো। এবার আমি লবণ দিয়ে দেবো। তোমাদের জলের পরিমাণটা বলে দিই, তোমরা যদি পাঁচশো চাল দাও তাহলে এক লিটার জল দেবে। আমি এখানে এক লিটারের মধ্যে পাঁচশো জল নিয়েছি আর পাঁচশো আমি দুধ দিয়েছি। আমি তিন মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। তোমাদের যদি এরকম ননস্টিকের উপর যদি এরকম একটা ছিদ্র থাকে তাহলে তোমরা একটা লবঙ্গ দিয়ে এটাকে আটকে দিতে পারো। আমার সবজিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে হালকা করে একটু গরম মশলা দিয়ে দেবো। এবার আমি এক চামচ চিনি দিয়ে দেবো। যদি কেউ একটু মিষ্টি বেশি খাও তাহলে একটু বেশি দিতে পারো। এবার আমি এই বাদাম আর কাজুগুলো ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো।
এবার আমি এই ভেজিটেবলগুলো দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা মিডিয়ামে করে এই ঢাকনাটা দিয়ে দেবো। আমার এই ভেজিটেবলটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি উপর দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। এবার আমি উপর দিয়ে হালকা একটু ফুড কালার দিয়ে দেবো। এবার ধনের পাতা দিয়ে দেবো। এবার এক চামচ ঘি দিয়ে দেবো। এবার এক চামচ গোলাপ জল দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা একদম কম করে দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট দমে বসিয়ে দেবো। আমার কাশ্মীরের পোলাওটা রেডি হয়ে গেছে এবং সঙ্গে ভেজিটেবলটাও রেডি হয়ে গেছে। এবার আমি কাশ্মীরের পোলাওয়ের উপর দিয়ে একটু হালকা করে বেদানা আর অ্যাপেল, দুটো একটা আঙুর দিয়ে দেবো। তাহলে আমার কাশ্মীরের পোলাও আর ভেজিটেবল সবজিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর বাড়িতে একবার হলেও তোমরা ট্রাই করবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা সবাই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে।